দর্শক বন্ধুরা, এই ভিডিওটা তৈরি করা হয়েছে সত্য জানার জন্য, সত্য বোঝার জন্য। তো সুতরাং ভিডিওটা না টেনে শুধু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সত্য জানতে পারবেন, বুঝতে পারবেন। আর ভিডিও লাস্টে অতিমাত্রায় কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে। অনুরোধ রইল, যদি মমিন মুসলমান হন তাহলে কথাগুলি শুনবেন।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা কি জান্নাতি না জাহান্নামী? জান্নাতি নয়, জাহান্নামে যাবে, এ কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
এক লোক এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা কোথায়? বলছে জাহান্নামে। লোকটি কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। রসুল বললেন যে শোনো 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 শোনো, আমার পিতা তোমার পিতা উভয় জাহান্নামে।
আমরা জানি কলকাতা আলিয়া মাদ্রাসা এবং ঢাকা আলিয়া মাদ্রাসা, এর যে প্রিন্সিপাল ছিল 77 বছর, 26 জন খ্রিস্টান। আপনি ইতিহাস পড়েন, এই আলিয়া মাদ্রাসার সিলেবাস তৈরি করার সময় এখানে 77 বছরে 26 জন প্রিন্সিপাল ছিল। সব বলা লাগবে ভাই, একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি, তিনি যেভাবে চালাবেন, বাকি যারা স্টাফ আছে ওইভাবে চলতে বাধ্য। 77 বছরে 26 জন যারা দায়িত্ব পালন করেছে, একটাও মুসলিম না, সব কি? সব খ্রিস্টান। তারা কি আপনাকে যেগুলো আসল হাদিস ওইগুলো দেবে, না তাদের মন মতো যেগুলো দিলে মানুষ আরো গোনা করে সেগুলো দেবে? ষড়যন্ত্র তো এই জায়গায়। আপনি এইটা না ধরে আন্দাজে শুধু উল্টাপাল্টা ফতোয়া দেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা কি জান্নাতি না জাহান্নামী? নাউজুবিল্লাহ। কেউ যদি বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা কাফের ছিল, জাহান্নামী, তো সে নিজেই কাফের হয়ে যাবে। কেন প্রশ্ন আসে না? মুহাদ্দিসদের মধ্যে একটা বিষয়ে মতভেদ ছিল, আবাওয়াইন কারিমাইন, আল্লাহর হাবিবের পিতা মাতা মমিন ছিলেন কি মমিন ছিলেন না, এই মতভেদ ছিল। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা কাফের ছিলেন, জাহান্নামী ছিলেন, এইটা কোনো মুহাদ্দিস কলমে লেখে নাই, মুখেও বলে নাই। এটা বর্তমান ইহুদিদের কিছু দালাল বাংলাদেশে প্রচার করতেছে।
আমাদের এখানে এখন মেন্টালিটি দুইটা হয়ে গেছে, একটা আবু জাহালি এবং আবু লাহাবি মেন্টালিটি, আর একটা সাহাবিয়তের মেন্টালিটি।
তো দুইজনে ডাইকা জিজ্ঞাসা করতেছে, বেটি এই সুগ্রান পাইলি তো পাইলি কোত্থেকা? তা আমেনা বড় চালাক ছিল, সামনে থুতু ফেলতে দেরি, সুগ্রানের তুফান উঠতে দেরি হয় নাই। তো বলতেছে, আব্বা আম্মা, সুগ্রান শুধু শরীরে না, সুগ্রান তো থুতুতেও। বলছে এটা আমার না, এটা পেটের, পেটেরটার বরকত। আম্মা জিজ্ঞাসা করছো, নাইলে বলার ছিলাম না। পেটে যেদিন আসতে দেরি, ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই।
আমার ঘরের বালুর কণাগুলো আমাকে সালাম করতে দেরি করে নাই। মা রাত্রে বাহিরে বাহির হইতে দেরি, তারাগুলা ছুটে আইসা আমাকে সালাম দেয়, চাঁদ ছুটে আইসা সালাম দেয়। দিনের বেলা রৌদ্র বাহির হইতে দেরি, মেঘ ছুটে আইসা ছায়া করতে দেরি করে না। উত্তপ্ত বালুতে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না। উত্তপ্ত পাথরে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না। যেদিক দিয়া যাই ওদিক দিয়া তরুলতা আমাকে সালাম দিতে দেরি করে না। মা এখানেই শেষ না, পেটে আসতে দেরি, জান্নাত থেকে তিন মহিলা এসে আমাকে মালা পড়াইতে দেরি করেন নাই। বলছে ওই তিন মহিলাকে? বলে এমরাতু ফিরাউন আসিয়া, উম্মা ঈসা মারিয়াম, উখতা মুসা কুলসুম। এই তিন মহিলা আইসা আমাকে মালা পড়াইছে আর বলছে, আমেনা সালাম, আমাদের বাদশাহ তোর পেটে চলে আসছে। কেননা এই তিনজনই আল্লাহ রসুলের জান্নাতের স্ত্রী হবেন। বলছে এইখানেই শেষ না মা, এইখানেই শেষ না। কুয়ার পাশে গেলে আমি আজ পর্যন্ত যেদিন থেকে পেটে আসছে ওই দিন থেকে আমি রশি দিয়া পানি উঠাই না। কুয়ার পাশে যাইতে দেরি, পানিগুলা কলকলায় উপরে আসতে দেরি করে না। প্রথম আমাকে সালাম দেয়, তারপরে বলে আমেনা, দুজাহানের বাদশাকে নিয়ে।
মমিন মুসলমানদের কাছে আমার একটা প্রশ্ন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার উদরে আসলেন, তখন মা আমেনা দেখলেন জান্নাত থেকে তিনজন মহিলা ওনার সঙ্গে দেখা করতে আসছেন। একজন হলো উম্মে কুলসুম, একজন হলো ঈসা নবীর মা, আরেকজন হলো ফেরাউনের বিবি আসিয়া। আচ্ছা, ওনারা যদি জান্নাতি হইতে পারেন, তাহলে আমাদের যেই শ্রেষ্ঠ নবী দুজাহানের বাদশাহ, ওনার মা বাবা কেন জাহান্নামী হবেন? এটার একটা কারণ তো লাগবে। বলে কালেমা। তো কালেমা, এখন বিবি মরিয়ম কোন কালেমা পড়ছে, ফেরাউনের বিবি কোন কালেমা পড়ছে, এই কথাটা আপনারা মমিন মুসলমানেরা বিচার করবেন।
আপনারা একটা প্রশ্ন লেখছেন যে কোন বক্তা নাকি কইছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা জাহান্নামে যাবেন। আমি জিজ্ঞাসা করি, এত হেডমাস্টারি কেন? হুজুর সাল্লামের মা বাবা কোথায় যাবেন ওইটা নিয়ে তুমি হেডমাস্টারি করতেছো, তুমি কই যাইবা খবর আসেনি? এই জন্য আমি অনুরোধ করে বলবো, হুজুর সাল্লামের মা বাবা কোথায় যাবেন এটা ফয়সলা করা তোমার কাম না, এটা আল্লাহর কাম। তুমি কই যাবে সেটা ফয়সলা করো।
রাসূলের বাবা মা অন্য ধর্মের। হাসরে যদি মা ও বাবা বিপদে পড়ে যায়, রাসূল সুপারিশ করতে পারবেন কি না? ভাই, এতারে বুতে আইছে, রাসূল কোনটা না পারবেন? ওই দিন আমি আলোচনায় বলেছি, রাসূলকে আল্লাহ বলবেন, ইয়া মোহাম্মদ এরফা রাসাকা ইসফা তুসাফা সাল তুতা ইল্লা মান আযানালাহুর রহমান।
রহমান যাকে অনুমতি দেবে যে আপনি অমুক অমুকের জন্য সুপারিশ, তাও নবীও নিজের ইচ্ছা মতো না, অমুক অমুক। আদম থেকে ঈসা পর্যন্ত সব নবী ইয়া রব্বে নফসি নফসি, ইয়া রব্বে নফসি নফসি।
এর ভিতরে এক জারজ বক্তা আছে, যার কিভাবে তার মা তাকে লালন পালন করেছিল আর পেটে রেখেছিল আল্লাহই জানে। এই বক্তা বলতেছে মোহাম্মদের মুখে দুর্গন্ধ ছিল। জিব্রাইল ফেরেশতা বলেছে মেসাক করে আসো, তোমার মুখে দুর্গন্ধ। আপনাদের কি বিশ্বাস হয় যে আমার নবীর মুখে দুর্গন্ধ ছিল? তাহলে এর মা কত কষ্ট করে বাচ্চাটাকে পেটে রাখছিল, এত বড় একটা বেয়াদব বাচ্চা। বক্তা বলতেছে কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা সেরেকি। ওই বক্তা বলতেছে মোহাম্মদের মা এবং বাপ দুজন জাহান্নামী, সহি হাদিস। আর এক বক্তা বলতেছে ইয়াজিদের কোনো দোষ ছিল না, মানে হুসাইন দোষী ছিল। তো আপনারাই বলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কি দুর্গন্ধ ছিল? তাহলে এই কথা যে বলে, তা আমি বাংলার প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, আমারও যে নবী আপনারও সেই নবী। তো এত মামলা মোকদ্দমা, এত লোককে রিমান্ডে নেন, তো এই লোকটাকে ধরে একটু জিজ্ঞাসা করতে তো পারেন যে মোহাম্মদের মুখে দুর্গন্ধ ছিল, তোর মা তোর বাপ বা কে ছিল বুঝলি কেমনে? বাবা আব্দুল্লাহ 6 মাসের পেটে রেখে মারা গেলেন। থেকে পেটের ভিতরে বাচ্চা প্রবেশ করেছে, সেই দিন থেকে গো আব্বা শুধু গোসলখানা নয়, রান্নাঘর, ড্রয়িং রুম, বেডরুম, বিছানা, বালিশ, শুধু তাই না, আমি আপনার বৌমা আমিনার লোমের গোড়াই গোড়াই জান্নাতি আতরের ঘ্রাণ আমি পাই। আব্বা শুধু তাই না, কি আরব দেশের রোদের এত তেজ, বের হওয়া যায় না কোনো কাজে কামে গো আব্বা। আমি আপনার বৌমা আমিনা একটু যখন ঘরের থেকে নিচে নামি, সঙ্গে সঙ্গে গো আব্বা কোথার থেকে একটা মেঘ এসে আমি আমিনার গায়ে ছায়া করে দেয়।
শুধু তাই না, মরুভূমির বালি যে এত গরম, পা রাখা যায় না। আর আমি আমেনা যখন ওই মরুভূমির বালির ভিতরে পা দেই, বরফের মতো অত ঠান্ডা না, তবে মিষ্টি মিষ্টি ঠান্ডা হয়ে যায়। আমি যখন একটু হাঁটাহাঁটি করি, আমার পার নিচে গো আব্বা অনেক সময় পাথর পড়ে, আমার ছেলের ইজ্জতে ওই পাথর তুলার মতো নরম হয়ে যায়। সেই নবীর উম্মত আমরা। আর ও যে কোন নবীর উম্মত আল্লাহ জানে। যে বলে মোহাম্মদের মুখে দুর্গন্ধ, আমি মনে করব তার টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, জুব্বা আছে, তো লুঙ্গি খুললে মনে হয় নিচেরটা কাটা নাই। এত বড় কথা বলতে পারে না। আব্বা, আমি যখন একটু হাঁটাহাঁটি করি, আসমানের নিচ দিয়ে অনেকগুলো পাখি উড়ে যায়। এক পাখি আর এক পাখিকে বলতে আমি নিজে শুনেছি, পাখি রে, জমিনের উপর দিয়ে এমন একটা ভাগ্যবতী, এমন একটা পবিত্র মা চলাফেরা করে, যার পেটে আছে আখেরি পয়গম্বর। এই পুণ্যবতী মা আমেনার মাথার উপর দিয়ে উড়ে যাওয়া বেয়াদবি। সেই নবীর উম্মত আমরা। বলুন আলহামদুলিল্লাহ। মেশক সে বেহতর পসিনা। নবীজি যখন ঘামতেন, সাহাবীরা নবীজির গার ঘাম নিয়ে ছোট ছোট বোতলে করে আটকাতেন। নবী জিজ্ঞেস করে, সাহাবীরা রে, তোরা এই ঘাম কি ব্যাপার, বোতলে ধরো কেন? বলে, হুজুর গো, আপনি যখন থাকবেন না তখন তো বেটা বেটি বিয়ে দেওয়া লাগবে, দামি আতর কোথায় পাবো? বলে, আমি বলছি ঘামের কথা, তোমরা আতর আতর করতেছো, বুঝলাম না। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গার ঘাম যদি একটা ফোঁটা নিয়ে জুব্বার উপরে লাগায়, 40 দিন পর্যন্ত এই ঘাম আমরা মেশক আম্বরের থেকেও বেহেতের ঘ্রাণ পাই। সেই নবীর উম্মত আমরা। বলেন আলহামদুলিল্লাহ।
বুখারী শরীফ থেকে রেফারেন্সটা দিচ্ছি। বুখারী শরীফ যখন সর্বপ্রথম খুলবেন, তারপরে যে হাদিসের অধ্যায়টা আছে ওইখানে স্পষ্ট উল্লেখ করা আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআনের ওহী নাজিল হতো তখন সাহাবারা হাদিস লিপিবদ্ধ করতে চাইলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট তাদেরকে নিষেধ করে দিলেন, তোমরা হাদিসকে লিপিবদ্ধ করো না। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের কালে এই হাদিসগুলিকে লিপিবদ্ধ করা হলো। আচ্ছা, মক্কা বিজয়ের পরে যে কিছু ইহুদি বেদিন, তারা কি মন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? না। তারা চিন্তা করেছিলেন যে এখন তো মক্কা নগরীতে ইসলাম বিজয়ী লাভ করছে, এখন যদি আমরা মুসলমান ধর্ম মেনে না নেই তাহলে আমরা এখানে থাকতে পারবো না। কিন্তু না, তারা আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইসলাম ধর্মকে মন থেকে মেনে নিতে পারেন নাই। এরকম অনেক অনেক লোক পেয়ে যাবেন আপনি, যেগুলি এই রাসূলকে ছোট করার জন্য এবং রাসূলকে যেভাবে ছোট করা যায়, তার নামে কিভাবে বানিয়ে কথা বলা যায়, এই নিয়ে তারা সবসময় ব্যস্ত থাকত। তাহলে ওই ধরনের মুসলমানদের কাছ থেকে যেই হাদিসগুলি লিপিবদ্ধ করা হয়েছে সেগুলি কি আসলে সঠিক? আমার তো মনে হয় না। কারণ বর্তমান আহলে হাদিসের একটা গ্রুপ আছে, এই আহলে হাদিসের গ্রুপটা তাদের শায়েখরা একটা ফতুয়া দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তার মা বাবা জাহান্নামী, নাউজুবিল্লাহ। কিন্তু আপনি এই ফতুয়াটা দেওয়ার আগে আপনার ভাবা দরকার ছিল যে এই যে হাদিসটা বর্ণনা হয়েছে সেই সাহাবাটা কতটুক জলিল কদর ছিলেন এবং কতটুক গ্রহণযোগ্য ছিলেন। আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে এই সাহাবাটা কোন অনুসারী ছিলেন?